হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester major political science থেকে role of caste in Indian political system বা আমাদের ভারতীয় পলিটিক্যাল সিস্টেমে এই যে বর্ণ ব্যবস্থা এর প্রভাব কি তার উপরেই ক্লাস নেব, ঠিক আছে? দেখো এখানে তোমাদের আমি পয়েন্ট করে দিয়েছি, 5টা পয়েন্ট রয়েছে, তো সেই পয়েন্টগুলো তোমাদেরকে আমি অ্যানালাইজ করিয়ে দেবো, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনও চলছে। যারা তোমরা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও পরীক্ষার আগে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? নাম্বার দুটো তোমাদের দেখো কর্নারে দেওয়া আছে, তোমরা যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো এবং তোমাদের যে কোনো কোয়ারি যদি থাকে তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারো, ঠিক আছে? তো তোমাদের আমি তবু বলে রাখি যে আমাদের কিন্তু কোর্স ফি 999 টাকা, যেটা আমাদের শুরু থেকেই ছিল, এখনও কিন্তু ওই ফিসটাই আমাদের রয়েছে। তোমরা যারা অ্যাডমিশন নেবে এখন তোমাদেরকেও কিন্তু ওই অ্যামাউন্টটাই পে করতে হবে, ঠিক আছে? এবং তোমরা লাস্ট 6 মান্থসের নোট কিন্তু একেবারেই পেয়ে যাচ্ছ। চলো দেরি না করে ক্লাসটি শুরু করে দিই। দেখো আমাদের ইন্ডিয়ান পলিটিক্যাল সিস্টেমে এই যে রোল অফ কাস্ট বা বর্ণ ব্যবস্থার যে প্রভাবটা, তার মানে বেশ কিছু প্রভাব কিন্তু আমরা দেখতে পাই। যদি আমরা ফার্স্ট পয়েন্টটা দেখি, দেখো বর্ণের ভিত্তিতে বৈষম্য। বর্ণের ভিত্তিতে বৈষম্যটা কি? মনে করো যে এই যে দেখো সরকারি বা বেসরকারি চাকুরি যেটাই হোক না কেন, যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু মনে করো যে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে বলো, পোস্টিংয়ের ক্ষেত্রে বলো, ট্রান্সফারের ক্ষেত্রে বলো, এই সব কিছু কিন্তু আর কি এই জাত বা এই বর্ণ দেখে হয়, ঠিক আছে? মানে বর্ণের একটা বিপুল প্রভাব রয়েছে, মানে বিভিন্ন বর্ণের মানুষের জন্য এই জিনিসটা প্রযোজ্য হয়। মনে করো যে যেরকম নিম্ন বর্ণের মানুষদের জন্য, ওদের জন্য এক্সট্রা কিছু ফ্যাসিলিটি থাকে সরকারি চাকুরির ক্ষেত্রে, ঠিক আছে? কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে প্রাইভেট জবের ক্ষেত্রেও কিন্তু এই যে বৈষম্য সেটা কিন্তু দেখা যাচ্ছে, সে নিয়োগের ক্ষেত্রে হোক, সে বদলির ক্ষেত্রে হোক, বা কোথাও আর কি পোস্টিংয়ের ক্ষেত্রে হোক না কেন। তো এরকমভাবে কিন্তু আমরা বর্ণ বৈষম্য দেখতে পাই চাকুরির ক্ষেত্রে, ঠিক আছে? নেক্সট দেখো 2 নম্বরে কি বলেছে, জাতিভিত্তিক চাপ। দেখো বিভিন্ন যে জাতিগত যে সংস্থাগুলো আছে, যেরকম মনে করো তোমার হচ্ছে সনাতন ধর্মী, তারপর হচ্ছে আর্য সভা, আর্য সমাজ, দেন হচ্ছে তোমার মনে করো বিভিন্ন আরো অনেক, যেমন তপশিলি ফেডারেশন, এগুলো কি, এগুলো হচ্ছে বিভিন্ন জাতিভিত্তিক সংস্থা। মানে এরা নিজস্ব জাতির নিজস্ব বর্ণের প্রচার করে, নিজস্ব বর্ণের আর কি ব্যাপারে আর কি সেটা রক্ষা করার চেষ্টা করে এবং তার জন্য কি করে তারা কিন্তু হচ্ছে সরকারকে চাপ দেয়। মনে করো যে যে সমস্ত জাতিভিত্তিক সংস্থাগুলো রয়েছে তারা কি করে, তারা নিজেদের আর কি জাতি রক্ষা করার জন্য, জাতির স্বার্থ রক্ষা করার জন্য বা নিজেদের জাতিগত প্রচারের জন্য, জাতিগত কার্যাবলী চালনা করার জন্য তারা কিন্তু সরকারকে বিভিন্নভাবে চাপ দিয়ে থাকে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা একটা জাতিভিত্তিক চাপের প্রভাব দেখতে পাই।
নেক্সট 3 নম্বরে দেখো কি বলেছে, প্রার্থীদের জাত এবং মনোনয়ন। যখন ভোট হয়, ইলেকশন, দেখবে ইলেকশনের সময় কি হয়, কোনো একটা নির্দিষ্ট স্থান, যেই যেই জায়গাতে যেই জাতির বা যেই হচ্ছে মানে ধর্মের মানুষ বেশি, সেখান থেকে সেই জাতির লোককেই কিন্তু আর কি মনোনয়ন করা হয়ে থাকে। ফর এক্সাম্পল মনে করো যে যদি মানে একটা মহামেডান এলাকা রয়েছে, ঠিক আছে, তো সেই এলাকা থেকে মানে সেই এলাকার ভোট পাওয়ার জন্য ওদের মধ্যেই কাউকে প্রার্থী নির্বাচন করা হয়ে থাকে, প্রার্থী মনোনয়ন করা হয়ে থাকে। আবার মনে করো যে কোনো একটা জায়গা মানে নেপালি জাতির লোকজনদের দিয়ে ভর্তি, তো সেই জায়গা সেই মানে সেই জায়গার প্রতিনিধি হিসেবে মানে তাদেরই একজনকে আর কি ভোটে দাঁড় করানো হয়। তো এভাবে মানে তাদের এটা বিশ্বাস থাকে যে যদি আমরা কোনো একটা নির্দিষ্ট জায়গার মানে ধর্মভিত্তিক বা কোনো জাতিভিত্তিক জায়গার ওই জাতিরই মানুষকে যদি ভোটে দাঁড় করানো হয় তবে কি হবে, তবে হচ্ছে তাদের ভোটটা বেশি পাবে, ঠিক আছে। যেরকম বিভিন্ন মানে মুসলিম অধ্যুষিত এলাকাতে মুসলিম ক্যান্ডিডেটকে দাঁড় করানো হয়, আবার নেপালি এলাকায় নেপালি লোককে দাঁড় করানো হয়, ঠিক আছে। এরকম বিভিন্ন স্থানে বর্ণ আর কি দেখা মানে বর্ণ হিসাবে বা জাতিগত মানে হিসাবে কিন্তু ওদেরই একজনকে প্রার্থী হিসেবে মনোনয়ন করা হয়ে থাকে। এক্ষেত্রেও আমরা এই বৈষম্যটা দেখতে পাই। নেক্সট দেখো 4 নাম্বার কি বলে, জাতিগত হিংসা। মনে করো যে কোনো একটা জায়গাতে নিম্নবর্ণের এবং উচ্চ বর্ণের দুই বর্ণেরই জাতি রয়েছে, ঠিক আছে। এবার যখন আর কি আস্তে আস্তে যখন এক জাতি আরেক জাতিকে যখন আন্ডার এস্টিমেট করা শুরু করে, বা যখন দেখা যাচ্ছে যে একটা পার্টিকুলার জাতি বা পার্টিকুলার একটা কোনো একটা বর্ণের মানে মানুষজন তারা এক্সট্রা ফেসিলিটি পাচ্ছে, অপর বর্ণের মানুষজনকে তারা হচ্ছে হিংসা পরায়ণ হয়ে ওঠে, ঠিক আছে। তারা চেষ্টা করে কি, তখন তাদের মধ্যে একটা হচ্ছে স্ট্রং রিজন থাকে যে একে অপরের প্রতি তারা হচ্ছে বিদ্রোহ করে, তারা হচ্ছে মানে লড়াইয়ে নেমে পড়ে, ঠিক আছে। মানে একে অপরের মধ্যে একটা হিংসামি চলে আসে, তাদের মধ্যে তখন আর ইকুয়ালিটি থাকে না। মনে করো যে কোনো একটা স্থানে উচ্চবর্ণ এবং নিম্নবর্ণের দুই বর্ণের মানুষই রয়েছে, এবার নিম্নবর্ণের মানুষেরা সমস্ত রকমের ফেসিলিটি পাচ্ছে, এর ফলে কি হচ্ছে, অপর বর্ণের মানুষের মনে কিন্তু অটোমেটিক্যালি একটা হিংসা কাজ করে, ঠিক আছে। এবং হিংসার জেরে কি হচ্ছে, দুই পক্ষের মধ্যে কিন্তু একটা মানে তীব্র লড়াই, তীব্র একটা আক্রমণাত্মক হিংসাত্মক একটা মনোভাব তৈরি হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট পয়েন্টটা দেখো কি বলেছে, অন্যান্য সম্প্রদায়ের দ্বারা সংরক্ষণের দাবি। দেখো তোমরা কনস্টিটিউশনের 15 নাম্বার আর্টিকেলটা জানোই, সেখানে বলা হয়েছে কি যে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ, স্থান, কাল সব নির্বিশেষে কি করা হবে, সমস্ত ব্যক্তিকে সমান সুযোগ সুবিধা দেওয়া হবে, ঠিক আছে। এই আর্টিকেলেরই 4 নম্বর উপধারাতে ডক্টর বি আর আম্বেদকর একটা এক্সট্রা ফেসিলিটি অ্যাড করেছে ফর ব্যাকওয়ার্ড ক্লাসেস, ঠিক আছে, যারা পিছিয়ে পড়া যে শ্রেণীরা আছে, কেননা তিনি নিজে হচ্ছে পিছিয়ে পড়া গোষ্ঠীর থেকেই বিলং করে, তো তিনি স্পেশালি ওই পিছিয়ে পড়া গোষ্ঠীদের জন্যই কি করেছে, ওখানে একটা ধারা আর কি অ্যাড করেছে। তো এর ফলে কি হচ্ছে, এর ফলে আরও যে অন্য যে সম্প্রদায়রা আছে তারাও কিন্তু সেই ফেসিলিটি পাওয়ার জন্য সরকারকে প্রেশারাইজ করছে, দাবি করছে, চাপ দিচ্ছে, ঠিক আছে? মানে ওরা পেলে আমরা কেন পাবো না, ওরাও যোগ্য আমরাও যোগ্য, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আমরা দেখি যে ভারতীয় রাজনৈতিক ব্যবস্থাতে এই যে বর্ণ বৈষম্য, এই জাতিগত বিদ্বেষ, এটা কিন্তু বেশ তীব্র আকার ধারণ করেছে এবং এর ফলস্বরূপ কিন্তু আমরা দেখি যে হিংসা জিনিসটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে তীব্র একটা প্রভাব পড়ছে আমাদের জাতীয় জনজীবনে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আশা করি তোমরা আজকের ক্লাসটা বুঝতে পারলে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.